আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ঈদ তো চলে আসলো, হ্যাঁ, ঈদের পোস্টার তৈরি করতে হবে না? তো আমার এখানে দেখেন আমি তিনটা পোস্টার তৈরি করছি খুব ইজিলি, বেশি পরিশ্রম কিন্তু করতে হচ্ছে না, বেশি সময় কিন্তু লাগছে না। তো আপনিও যদি চান আমার মতো এভাবে আপনি পোস্টার তৈরি করবেন, তাহলে আপনি খুব ইজিলি তৈরি করতে পারবেন আপনি ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো শুরুতে আমি চলে যাব প্লে স্টোরে। আমি প্লে স্টোরে ক্লিক করলাম। তো প্লে স্টোরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমি এখান থেকে সার্চ বাটনে সার্চ করব ঈদ মুবারক পোস্টার। তো আমি ঈদ মুবারক লিখে নিচ্ছি। তো দেখেন আমি ঈদ মুবারক পোস্টার লিখে নিলাম। আমার এখানে ইনস্টল করা আছে অ্যাপ্লিকেশনটা, তাই ইনস্টল করতে হচ্ছে না। আপনাদের যাদের ইনস্টল করা নেই আপনারা এভাবে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনি ভালো করে অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে নেন, এটা কিন্তু ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তারপর ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে আসার পর ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, উপরে দেখেন অনেকগুলো অপশন দিয়ে দিয়ে দিছে। এখানে দেখেন নতুন, তারপর হচ্ছে eid ul আজহা, তারপর হচ্ছে প্রিমিয়াম, তারপর হচ্ছে বাংলা নববর্ষ, তারপর হচ্ছে জুমা মুবারক, তারপর হচ্ছে eid ul ফিতর, তারপর হচ্ছে লাইলাতুল কদর, তারপর হচ্ছে মাহে রমজান। তো এখানে আপনি আপনার সময় উপযোগী আপনি এখান থেকে পোস্টার তৈরি করে নিতে পারবেন। তো মাহে রমজানের পোস্টার তৈরি করতে চাইলে আপনি মাহে রমজানের পোস্টার তৈরি করতে পারবেন, লাইলাতুল কদরের পোস্টার তৈরি করতে চাইলে আপনি করতে পারবেন, eid ul ফিতরের করতে চাইলে আপনি করতে পারবেন। এখানে অনেক অপশন দেওয়া আছে, আপনি সময় উপযোগী আপনার পোস্টারগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমরা যেহেতু ঈদ উল আজহার পোস্টার তৈরি করব সেজন্য আমি এখান থেকে দেখেন এখানে ঈদ উল আজহা লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসবে। যেহেতু আমরা ফ্রি ভার্সন ইউজ করতেছি সেজন্য আমাদের অ্যাডটা একটু দেখে নিতে হবে। তো অ্যাড দেখা শেষ হলে উপরে দেখেন ক্রস চিহ্ন থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ইন্টারফেসে চলে আসবে। তারপর এখান থেকে আপনি আপনার চয়েস মোতাবেক আপনি এখান থেকে একটা পোস্টার নিয়ে নেবেন, আপনার চয়েস করা একটা পোস্টার নিয়ে নেবেন। তো আমি একটা পোস্টার নিয়ে নিচ্ছি, আমি আমার এই পোস্টারটা নিয়ে নিচ্ছি। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন দেখেন লক করা আছে, এটাকে আপনি আনলক করে নেবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আবারও একটা অ্যাড আসবে, তো এই অ্যাডটাও আপনার দেখে নিতে হবে। তো অ্যাড দেখার পর উপরে দেখেন ক্রস চিহ্ন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে ওপেন নাও, আপনি এখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখেন লেখা আছে ক্যামেরা, তারপর হচ্ছে গ্যালারি। আপনি যদি আপনার আগে থেকে ছবি তুলে রাখেন তাহলে আপনি গ্যালারিতে ক্লিক করবেন, আর যদি আপনি নগদ এখন বর্তমান ছবি তুলে তারপর আপনি পোস্টারে দিবেন এরকম চিন্তাভাবনা থাকে তাহলে আপনি ক্যামেরাতে ক্লিক করবেন। তো আমি আমার ছবিটা আগে তুলে রাখছিলাম, তো আমি গ্যালারিতে ক্লিক করব। তো গ্যালারিতে ক্লিক করার পর আমি আমার ছবিটা নিয়ে নিব। তো আমি আমার ছবিটা নিয়ে নিচ্ছি। তো ছবিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে যদি আপনার এডিট করার দরকার পড়ে তাহলে আপনি এডিট করে নেবেন। এখানে দেখেন ক্রপ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কোনায় দেখেন মোটা মোটা আইকনগুলো আছে, আপনি এখানে ধরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিলাম। তারপর এখান থেকে উপরে দেখেন ডান লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন আবারও একটা অ্যাড আসবে। কিচ্ছু করার নাই ভাই, যেহেতু আমরা ফ্রি ভার্সন ইউজ করতেছি সেহেতু এটা সহ্য করতেই হবে। তো অ্যাড দেখা শেষ হলে আপনি উপরে একটা ক্রস চিহ্ন পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। উপরে দেখেন এই যে এখানে দেখেন এরকম একটা চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার একটা ক্রস চিহ্ন আসবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন আমার ছবিটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে আমার ছবিটা আমি এখানে সুন্দর করে বসিয়ে নেব। একটু বড় করার দরকার, আমি বড় করে নেব। বড় করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু বড় করে নিতে পারবেন। দেখেন আমার ছবিটা কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, আমি সুন্দর করে এখানে বসিয়ে নিচ্ছি, সুন্দর করে এখানে আমি বসিয়ে নিলাম। তো দেখেন তারপর নিচে দেখেন এখানে লেখা আছে এখানে আপনার একটি নাম লিখুন, আপনি এখানে টাইপ করবেন। এখানে টাইপ করার পর এখন উপরে দেখেন এখানে আপনার নাম লিখুন, এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনি আপনার নামটা লিখে নেবেন। আমি আমার নামটা লিখে নিচ্ছি। তো আমি আমার নামটা লিখে নিলাম। এখানে দেখেন লেখা আছে ডান, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে এখানে আপনার পদবি ঠিকানা লিখুন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও এখানে ক্লিক করবেন। তারপর আপনি আপনার পদবিটা লিখে নেবেন। আমি আমার পদবিটা লিখে নিচ্ছি। তো এখন এখানে দেখেন আমার পদবিটা আমি লিখে নিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর, আমি আমার চ্যানেলের নামটা লিখে নিলাম। তারপর এখন এখানে দেখেন ডান লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেখেন নিচে একটু খেয়াল করেন আমার নামটাও লেখা আছে, তারপর আমার পদবিটাও কিন্তু লেখা আছে। ওকে, তারপর উপরে দেখেন লেখা আছে সেভ, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে যাবে। আবারও একটা অ্যাড আসবে, অ্যাডটা আবারও দেখে নিতে হবে। তো তারপর উপরে দেখেন ক্রস চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পোস্টারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখানে উপরে দেখেন লেখা আছে your emoji save successful, আপনার পোস্টারটা কিন্তু সেভ হয়ে গেছে। তারপর নিচে দেখেন লেখা আছে ভিউ ইমোজি, তারপর হচ্ছে share emoji, delete emoji, set up wallpaper. আপনি এখান থেকে আপনার ইমোজিটা আপনি দেখতেও পারবেন, আপনার পোস্টার আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি শেয়ারও করতে পারবেন। তারপর আপনার যদি দরকার পড়ে ডিলিট করতে ডিলিটও করতে পারবেন। তারপর যদি আপনার দরকার পড়ে আপনি আপনার সেটে সবার সামনে সেভ করে রাখবেন, তাও আপনি করতে পারবেন। আমি দেখে নিচ্ছি আমার পোস্টারটা আসলে সেভ হয়েছে কিনা। তার জন্য আমি ভিউ ইমোজি আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। দেখেন আমার পোস্টারটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের মনের মতো করে পোস্টার তৈরি করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারা বিষয়টা জানতে পারে। এবং ভিডিও দেখার পর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ ধৈর্য নিয়ে নিজাম টেকনোলজি বাংলা চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।